কে জানে কোথায় চলিয়াছি ভাই মুসাফির পথচারী, দুধারে দুকূলে দুঃখ সুখের মাঝে আমি স্রোতবারি। আপনার বেগে আপনি ছুটেছি জন্ম শিখর হতে, বিরামবিহীন রাত্রি ও দিন পথ হতে আন পথে। নিজ বাস হলো চিরপরবাস জন্মের ক্ষণ পরে, বাহিরিনু পথে গিরি পর্বতে ফিরি নাই আর ঘরে। পলাতকা শিশু জন্মিয়াছিনু গিরিকন্যার কোলে, বুকে না ধরিতে চকিতে তরিতে আসিলাম ছুটে চলে। জননীরে ভুলি যে পথে পলায় মৃগ শিশু বাঁশি শুনি, যে পথে পলায় শোষকেরা শুনি ঝর্ণার ঝুনঝুনি। পাখি উড়ে যায় ফেলিয়া কুলায় সীমাহীন নভপানে, সাগর ছাড়িয়া মেঘের শিশুরা পলায় আকাশ জানে। সেই পথ ধরি পলাইনু আমি, সেই হতে ছুটে চলি গিরিদরি মাঠ পল্লীর বাট সোজা বাঁকা শত গলি। কোন গ্রহ হতে ছিঁড়ে উল্কার মতো ছুটেছি বাহিয়া সৌরলোকের সিঁড়ি। আমি ছুটে যাই জানি না কোথায়, ওরা মোর দুই তীরে রচে নীড় ভাবে উহাদেরই তরে এসেছি পাহাড় চিরে। উহাদের বধূ কলস ভরিয়া নেয়া যায় মোর বাড়ি, আমার গহনে গাহন করিয়া বলে সন্তাপহারী। উহারা দেখিল কেবল আমার সলিলের শীতলতা, দেখে নাই জলে কত চিতাগ্নি মোর কুলে কুলে কোথা। হায় কত হতভাগী আমি কি জানি, মরিল ডুবিয়া আমার পরশ মাগি। বাজিয়াছে মোর তটে তটে জানি ঘটে ঘটে কিঙ্কিনি, জলতরঙ্গে বেজেছে বধূর মধুর রিনিকি ঝিনি। বাজায়েছে বেনু রাখাল বালক তীর তরুতলে বসি, আমার সলিলে হেরিয়াছে মুখ দূর আকাশের শশী। জানি সব জানি ওরা ডাকে মোরে, দুতীরে বিছায়ে স্নেহ, দিঘি হতে ডাকে পদ্মমুখীরা থির হও বাঁধি গেহ।
আমি বয়ে যাই বয়ে যাই আমি কুলু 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 কুলু, শুনি না কোথায় মরি তীরে হায় পুরোনা হৃদয় উলু। সদাগর জাদি মণিমাণিক্যে বোঝাই করিয়া তরি, ভাসে মোর জলে ছল ছল বলে আমি দূরে যাই সরি। আকড়িয়া ধরে দুতীর বৃথাই জড়ায়ে তন্তুলতা, ওরা দেখে নাই আবর্ত মোর মোর অন্তর ব্যথা। লুকাইয়া আসে গোপনা নিশীথে কুলে মোর অভাগিনী, আমি বলি চল ছল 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 ওরে বধূ তোরে চিনি। কুল ছেড়ে আয় রে অভিসারিকা মরণ অকুলে ভাসি, মোর তীরে তীরে আজও খুঁজে ফিরে তোরে ঘর ছাড়া বাঁশি। সে পড়ে ঝাঁপায়ে জলে আমি পথে ধাই, সে কবে হারায় স্মৃতির বালুকা তলে। জানি না কোহায় চলেছি কোথায় অজানা আকর্ষণে, চলেছি যতই তত সে অথই বাড়ে জল ক্ষণে ক্ষণে। সম্মুখ টানে ধাই অবিরাম নাই নাই অবসর, ছুঁইতে হারাই এই আছে নাই এই ঘর এই পর। ওরে চল চল ছল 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 কি হবে ফিরায়ে আঁখি, তোরি তীরে ডাকে এই চক্রবাকেরে তোরি সে চক্রবাকি। ওরা সন্ধ্যায় ঘরে ফিরে যায় কুলের কুলায় বাসি, আঁচল ভরিয়া কুড়ায় আমার কাদায় ছিটানো হাসি। ওরা চলে যায় আমি জাগি হায় লয়ে চিতাগ্নি সব, ব্যথা আবর্ত মোচড় খাইয়া বুকে করে কলরব। ওরে বেন জল ছল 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 ছুটে চল ছুটে চল, হেথা কাদা জল পঙ্কিল তোরে করিতেছে অবিরল। কোথা পাবি হেথা লোনা আখি জল, চল চল পথচারী করে প্রতীক্ষা, তোর তোরে লোনা সাত সমুদ্র বাড়ি।